আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি ফারসানা আক্তার মিথিলা। দুর্গাপূজা শান্তিপূর্ণভাবে উদযাপনের লক্ষ্যে সারা দেশে প্রায় তেত্রিশ হাজার পূজা মণ্ডপে আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থাসমূহকে সার্বক্ষণিক সর্বোচ্চ সতর্কতা অবস্থায় রাখা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। উপদেষ্টা গতকাল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে নিরাপত্তা ও আইনশৃঙ্খলা বিষয়ক সভা শেষে ব্রিফিংকালে সাংবাদিকদের একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পূজা মণ্ডপসমূহে নজরদারি করবে। তিনি বলেন, পুলিশ ও আনসারের পাশাপাশি র্যাব, সশস্ত্র বাহিনী ও বিজিবি সদস্যরা সারা দেশে শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা উদযাপন নিশ্চিত করার দায়িত্বে নিয়োজিত থাকবেন। আসন্ন শারদীয় দুর্গাপূজা শান্তিপূর্ণভাবে পালনের লক্ষ্যে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায় মাসিক আইন শৃঙ্খলা রক্ষা কমিটি ও দুর্গাপূজা উদযাপন কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা পরিষদের হলরুমে এই সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ শামীম মিয়া। সভায় আসন্ন দুর্গা উৎসবে উপজেলার সকল পূজা মণ্ডপে শান্তি শৃঙ্খলা রক্ষার্থে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ সহ রাজনৈতিক দলসমূহের সদস্যরা দায়িত্বে নিয়োজিত থাকবেন বলে সিদ্ধান্ত গৃহীত হয়। এদিকে উপজেলার প্রতিটি পূজা মণ্ডপের জন্য পাঁচশো কেজি করে চাল বরাদ্দ দেওয়া হয়েছে। বয়স্ক মানুষের শারীরিক সমস্যা প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ফিজিওথেরাপি চিকিৎসা। এই প্রতিপাদ্যকে সামনে রেখে রংপুরে বিশ্ব ফিজিওথেরাপিস্ট দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে গতকাল রংপুর মেডিকেল মোড় থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। পরে সিভিল সার্জন কার্যালয় চত্বরে সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন oculoplastic surgeon Rise Up Rukaiya. অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন deputy civil surgeon doctor Ruhul Amin. অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রংপুর ফিজিওথেরাপিস্ট পরিষদের সভাপতি ডাক্তার তাসিকুল ইসলাম। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন রংপুর দিনাজপুর অঞ্চল নেতৃবৃন্দের এক বৈঠক গতকাল রংপুর নগরীর ফেডারেশন কার্যালয় মিলনায়তনে অনুষ্ঠিত হয়। ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ও রংপুর দিনাজপুর অঞ্চলের পরিচালক মোহাম্মদ গোলাম রব্বানী এতে সভাপতিত্ব করেন। বাংলাদেশ স্থলবন্দর শ্রমিক ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক অধ্যাপক আবুল হাশেম বাদল এতে বক্তব্য রাখেন। বৈঠকে মানুষের মর্যাদা এবং অধিকার নিশ্চিত করতে এবং শ্রমিকদের হক আদায় ও বৈষম্য দূর করতে নিরলস কাজ করার আহ্বান জানানো হয়। রংপুর নগরীর মাহিগঞ্জ জেলা আনসার ভিডিপি প্রশিক্ষণ কেন্দ্রে চোদ্দ দিনব্যাপী উপজেলা আনসার মৌলিক প্রশিক্ষণ গতকাল শেষ হয়েছে। সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী রংপুর রেঞ্জের উপমহাপরিচালক মোহাম্মদ আব্দুল আউয়াল। এ সময় তিনি প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের উদ্দেশ্যে বলেন, মৌলিক প্রশিক্ষণ জ্ঞানকে কাজে লাগিয়ে আত্মকর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে জনগণের কল্যাণে সমাজের উন্নয়নে আনসার ভিডিপি সদস্যদের কাজ করতে হবে। এই প্রশিক্ষণে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর একশো ছত্রিশ জন সদস্য অংশগ্রহণ করেন।
সবুজে সাজাই বাংলাদেশ স্লোগানকে সামনে রেখে জয়পুরহাটের কালাইয়ে বৃক্ষরোপণ ও শিক্ষার্থীদের মাঝে গাছের চারা বিতরণ করা হয়েছে। গতকাল প্রকৃতি ও জীবন ক্লাব জয়পুরহাট জেলা শাখার উদ্যোগে কালাই মঈনুদ্দিন সরকারি উচ্চ বিদ্যালয়ে আয়োজিত বৃক্ষরোপণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার শামীমা আক্তার জাহান। অনুষ্ঠানে শিক্ষার্থীদের মাঝে বিভিন্ন রকমের ফলদ ও বনজ গাছের চারা প্রদান করা হয়। এর আগে একটি শোভাযাত্রাও বের করা হয়। লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার চাপারহাট বাজারে মোবাইল কোর্ট পরিচালনা করে অবৈধ কারেন্ট জাল বিক্রির দায়ে ব্যবসায়ী জাকিরুল ইসলামকে তিন হাজার টাকা জরিমানা করা হয়। একই সঙ্গে প্রায় সাতশো পঞ্চাশ মিটার কারেন্ট জাল জব্দ করে আগুনে ধ্বংস করা হয়। অভিযানে নেতৃত্ব দেন সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মেহেদী ইমাম। খেলার খবর, কাবাডি। কুড়িগ্রামের রৌমারী উপজেলার মির্জাপাড়া নুরুল হক পলিটেকনিক ইনস্টিটিউট মাঠে অনুষ্ঠানরত নুরুল হক কাবাডি টুর্নামেন্টের গতকালের খেলায় টাঙ্গালিয়াপাড়া কাবাডি দল ছাব্বিশ চব্বিশ পয়েন্টের ব্যবধানে শোলমারি কাবাডি দলকে পরাজিত করে। টুর্নামেন্টের আজকের খেলায় বাওয়াইর গ্রাম কাবাডি দল ও দাঁতভাঙা কাবাডি দল পরস্পরের মোকাবেলা করবে। মির্জাপাড়া যুব সংঘ আয়োজিত টুর্নামেন্টে রৌমারী ও রাজীবপুর উপজেলার ষোলোটি দল অংশগ্রহণ করছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটা বেজে পাঁচ মিনিটে।